শাকিব খান ও শবনম বুবলির সাম্প্রতিক আমেরিকা সফরের ছবি যখন সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে, তখন সবার দৃষ্টি ছিল অপু বিশ্বাসের প্রতিক্রিয়ার দিকে। তবে এবারের অপু একেবারেই ভিন্ন। কষ্টের ভেতর থেকেও তিনি শান্ত ও পরিমিত ভঙ্গিতে কথা বলেছেন। গণমাধ্যমে দেওয়া এক সাক্ষাৎকারে অপু জানান, তার অ্যাডমিনরা শাকিব বুবলির ছবি তাকে পাঠিয়েছিল, তবে এ নিয়ে তার কোনো বিশেষ মন্তব্য নেই। তিনি বলেন, ফেসবুক থেকে অনেক দিন দূরে আছেন, কারণ তিনি এখন কাজকেই অগ্রাধিকার দিচ্ছেন। তার ভাষায়, আমি ওই দিন থেকেই সবকিছু এন্ড করে দিয়েছি। অপু বিশ্বাস আরও বলেন, তিনি আর কোনো নেতিবাচক প্রতিযোগিতায় যেতে চান না, বরং কাজের মাধ্যমেই নিজেকে প্রমাণ করতে চান। হাল ছেড়ে দেওয়া বা হাল ধরার কিছু নেই, আমি কাজ করছি, কাজ করে যেতে হবে। সবচেয়ে বড় কথা, আমার সন্তানের কথাই সবচেয়ে গুরুত্বপূর্ণ। অপু নিজেকে ভালোভাবে মেইনটেইন করছেন। তিনি সার্জারি করেছেন কিনা জানতে চাইলে বলেন, সার্জারি কথাটা ভুল। আমি যদি টানা ২০ দিন একটু বেশি খাবার খাই তাহলে মোটা হয়ে যাই, আবার যদি ২০ দিন ঠিকঠাক মেইনটেইন করি তাহলে আবার শুকিয়ে যাই। Desk report, Bangladesh Guardian.